চলে আসছি আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে। যারা পাইকারি নেবেন আজকে কিন্তু শুধুমাত্র পাইকার ভাইদের জন্য আজকের ভিডিও। তো একটা কাস্টমার কাছে বিক্রি করে 10টা কাস্টমার আনতে পারবেন এমন কালেকশন থাকবে এগুলা। আজকের ভিডিওটা থাকবে শুধু পাইকার ভাইদের জন্য, কোনো খুচরা বিক্রি করবো না। পাইকারি পাইকারি পাইকারি। আজকে শুধু ভিডিওটা থাকবে পাইকারি উপলক্ষে। যারা পাইকারি নেবে তারা শুধু আজকের ভিডিওটা দেখবেন। পরবর্তীতে যেন দেখা যায় ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আমাদের থেকে নিয়েও আপনি পাইকারি বিক্রি করতে পারবেন এমন একটা প্রাইস আজকের ড্রেসগুলো দিবে।
পাইকারি থ্রি পিসের গোপন সন্ধান দেব আজকের ভিডিওতে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে বিজনেস করতে পারেন। সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এই কালেকশনগুলো তৈরি করে থাকি। ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার সংলগ্ন রাজ্জাক প্লাজা দ্বিতীয় তলা।
হোলসেল পাইকারি গোপন সন্ধান দিব আজকের ভিডিও থেকে। দেখেন কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা আপডেট কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। এই কালেকশনটা যদি আপনি 5000 পিস চান, Right Choice আপনাকে 5000 পিস তৈরি করে দিতে পারে। হচ্ছে আরেকটা কালেকশন দেখেন টরে কালারের মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে। যারা পাইকারি নেবেন আজকে কিন্তু শুধুমাত্র পাইকার ভাইদের জন্য আজকের ভিডিওটা, কোনো খুচরা হবে না, জাস্ট পাইকারি। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। ভিউয়ার্স, যেহেতু পাইকারি আজকের ভিডিওটা সরাসরি পাইকারি দেখাচ্ছি, কারণ মূল বিক্রেতা মূল পাইকারি আমরা হচ্ছে মেকিং করে থাকি ড্রেসগুলো। 64 জেলায় আমরা কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। Right Choice মানে একটি পাইকারি জায়গা। তো সঠিক পছন্দের জায়গাটার যেটা হচ্ছে Right Choice একটা আস্থার জায়গা, আমি সেটা বারবার বলে থাকি। দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা কালেকশন ইউনিক ভাবে এমব্রয়ডারি কাজ দিয়ে তৈরি করে থাকি। প্রত্যেকটা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো শেরওয়ানি প্যাটার্নের মধ্যে থাকবে এই কালেকশনটা। তো এই ম্যাজেন্টা কালারের কালেকশনটা কিন্তু আপনি হোলসেল নিতে পারেন। আমাদের মূলত বিজনেসটা হচ্ছে হোলসেল। যারা আপনার গোপন সন্ধান চাচ্ছেন বুটিক্সের, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। এই হচ্ছে 5 হাত বড় একটি নামার জন্য, এটা দিয়ে যে কোনো আপুরা হিজাব ব্যবহার করতে পারবে। আর এটার সাথে একটা প্যান কার্ড সেলও দিব, সেম জামার কাপড়ের তৈরি করে একটা সেলও দিচ্ছি, যেটা আপনাকে ঢাকা শহরে কেউ দিবে না। সবাই 2 নাম্বারই করে বিজনেস করতেছে। আর আমরা যে প্রাইসটা দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইসে দিব, যে প্রাইসে আপনাকে আদৌ কেউ এই ড্রেসগুলো দিতে পারে নাই। Right Choice মানে একদম হোলসেল পাইকারি গোপন সন্ধান দিব আজকের ভিডিও থেকে। তো দেখেন এই হচ্ছে কালেকশন। এই কালেকশন কিন্তু বুটিক্সের কালেকশন, সরাসরি আড়ং বুটিক্সের কালেকশন। যারা 64 জেলা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিব 100% কালার গ্যারান্টির সাথে এই কালেকশনগুলো। প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন আমরা এই বুটিক্সের কালেকশনগুলো তৈরি করে থাকি। এই হচ্ছে আপনার হাতার পোর্শনটা। আমাদের এই শোরুম যদি ফ্যাক্টরিতে এসে নিতে চান চলে আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার সংলগ্ন রাজ্জাক প্লাজার দ্বিতীয় তলায় আসলে আমাদের Right Choice শোরুমটি পেয়ে যাবেন। অথবা যদি আপনি চান যে আমাদের ফ্যাক্টরিতে বসে নেবেন তাও নিতে পারবেন। এই হচ্ছে কালেকশনটা। প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44। যেহেতু আমি পাইকারির জন্য ভিডিওটা দেখাচ্ছি তাই প্রাইসটা হাইট রাখলাম। যারা পাইকারি নেবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন অরেঞ্জ কালারের মধ্যে একদম আপডেট একটি কালেকশন মধ্যে তৈরি করেছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে কাজ দিয়ে সাজানো। যারা আজকের ভিডিও দেখে হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা কালেকশন ছবি সহ প্রাইস দিয়ে দিব আপনাকে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে পারেন অথবা ইনবক্সে জানাতে পারেন। এটা হচ্ছে সালোয়ারটা, প্যান্ট কাট সালোয়ার, সেম জামার কাপড় তৈরি করা, 5 হাত বড় একটি নামাজি দোপাট্টা পাচ্ছেন। আর প্রাইসটা আমি বলতেছি না আজকে, কারণ প্রাইসটা বললে অনেকে যারা পাইকারি নিয়ে যাচ্ছেন তাদের জন্য একটু প্রবলেম হয়। তো প্রাইসটা বলবো না, হোলসেল প্রাইসটা হাইট হলো। দেখেন কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা আপডেট কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। এটা কিন্তু গর্জিয়াস একটি কালেকশনের মধ্যে রয়েছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, দুই পাশে এমব্রয়ডারি কাজ করা। তো এই কালেকশনগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন আজকে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে আগামী ঈদের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে কালেকশন। আর প্রত্যেকটা কালেকশনের বডি সাইজ পাবেন 36 থেকে 46, 6টার বান্ডিল হয়ে থাকে আমরা আমাদের প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। আর প্রাইসটা হাইট রইলো, প্রত্যেকটা প্রাইস আমরা হাইট করে রাখতেছি। যারা খুচরা নেবে তারা সরাসরি শোরুমে এসে নিতে পারেন। এই দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করার একটা কালেকশন দেখাবো আজকের ভিডিও থেকে। এটা হচ্ছে অলিভ কালার। আমি শুধু জাস্ট একটা ধারণা দিয়ে দিতেছি আজকের ভিডিওতে। আজকে যে আমাদের বিক্রি করতে হবে বিষয়টা এরকম না, আমরা একটা সন্ধান দিচ্ছি, একটা পাইকারি থ্রি পিসের গোপন সন্ধান দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে 5 হাত বড় একটি নামাজি ওড়না। তো এই হচ্ছে কালেকশনটা ছিল। আরেকটি কালেকশন দেখাবো পেঁয়াজ কালারের মধ্যে। এই হচ্ছে আরেকটি কালেকশন দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন দেখাবো, যেটা রাইট চয়েসের তৈরি করা, নিজস্ব তৈরি করা। এরকম একটি ভিডিও কেউ দেখাতে পারবেন আপনাকে, কারণ আমরা আপনাকে বোঝাতে চাচ্ছি যে রাইট চয়েসের কিন্তু সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়ে থাকে। এই হচ্ছে পুরো স্যাম্পলটা। তো এই স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, আপনার যে কালেকশনগুলো লাগবে, আপনি যদি চান যে এই কালেকশনটা যদি আপনি 5000 পিস চান, Right Choice আপনাকে 5000 পিস তৈরি করে দিতে পারবে, অ্যাভেলেবিলিটি আছে রাইট চয়েসের। তো এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ থাকবে। আর যেহেতু প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ অ্যাভেলেবেল আছে, আপনি আপনার শহরে বসে আপনি কিন্তু আপনার শহরের কাছের প্রিয় মানুষগুলোকে ভালো কিছু দিতে পারবেন। ভালো কিছু বলতে আপনি এই ড্রেসগুলো নিয়ে আপনার শহরে বসে বিক্রি করতে থাকবেন, যারা আপনার কাছ থেকে নিবে তারাই প্রচার করে দিবে যে ভালো কালেকশন হয়েছে। তো একটা কাস্টমার কাছে বিক্রি করে 10টা কাস্টমার আনতে পারবেন, এমন কালেকশন থাকবে এগুলা। তো এই হচ্ছে কালেকশনটা ছিল, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। তো প্রত্যেকটা কালেকশন 100% কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে একটি সালোয়ার। তো এই কালেকশনগুলো আমরা যে প্রাইসে দিব সারা বাংলাদেশে আপনাকে কেউ এই প্রাইসে দিতে পারবে না। দেখেন আরেকটি কালেকশন দেখাবো, এই হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, টরে কালারের মধ্যে পিত কালারের একটি কালেকশন থাকবে, একেবারে আপডেট কালেকশনের মধ্যে। তো যেই প্রাইসের কথা যেটা বলতেছিলাম, আমরা কিন্তু যেহেতু মেকার, আমরা সারা বাংলাদেশে এই ড্রেসগুলো তৈরি করে থাকি, বিক্রি করে থাকি, আমাদের থেকে কম কে দিবে? এই কারণেই আজকের আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিওটা করা। যদি আপনার মনে হয় যে আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে বিজনেস করবেন, চলে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার সংলগ্ন আর রাজ্জাক প্লাজা দ্বিতীয় তলায় রয়েছে রাইট চয়েসটি। এই হচ্ছে কালেকশনটা। আর এই ফ্যাক্টরি থেকে আমাদের শোরুমটা দেখা যায় এতটুকু দূরত্ব। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন কতটা চমৎকার একটি কালেকশন। মাত্র প্রাইসটা মাত্র চলে আসে বারবার, কারণ আমরা সবসময় খুচরা প্রাইসটা বলে থাকি, পাইকারি প্রাইসটা কখনোই বলি না। এই হচ্ছে সালোয়ার ওনা জামাটা। যদি আপনার ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি শুধুমাত্র আজকের ভিডিওটা থাকবে শুধু পাইকার ভাইদের জন্য, কোনো খুচরা বিক্রি করবো না। এই হচ্ছে কালেকশনটা দেখেন, ম্যাজেন্টা কালারের মধ্যে একটি কালেকশন থাকবে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো নতুন নতুন কালেকশনগুলো সর্বপ্রথম কিন্তু Right Choice আপনি পাবেন, কারণ আমরাই মূল মেকার, আমরাই তৈরি করে যাচ্ছি এই কালেকশনগুলো। আপনারা যারা এখন পর্যন্ত সঠিক লোকেশনটা জানেন না, তার জন্য কিন্তু আজকের ভিডিওটা করা। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা 100% কালার গ্যারান্টি দিয়ে এই ড্রেসগুলো তৈরি করে থাকি। দেখেন এই হচ্ছে কালেকশনটা, এটা হচ্ছে চমৎকার একটি কালেকশন, একদম আপডেট কালেকশনের মধ্যে। আর এছাড়াও কয়েক হাজার কালেকশন আমাদের কিন্তু স্টক করা আছে, আপনি যদি চান আমাদের এই কালেকশন নিতে পারেন। এই হচ্ছে আপনার ওড়নাটা, আর এই হচ্ছে সালোয়ারটা। তো এই কালেকশনটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্টে জানাবেন। পাইকারি পাইকারি পাইকারি, আজকে শুধু ভিডিওটা থাকবে পাইকারি উপলক্ষে, যারা পাইকারি নেবে তারা শুধু আজকে ভিডিওটা দেখবেন। তো এই হচ্ছে কালেকশনটা থাকবে পার্পল কালারের মধ্যে অসাধারণ একটি কালেকশন, যেটা আপনার পছন্দের মতো একটি কালেকশন দিব আমরা Right Choice আপনাকে। আমরা কিন্তু জানেন আপনারা 64 জেলায় কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। আজকের ভিডিওটা সরাসরি পাইকারি বিক্রি করার জন্যই করা। তো এই কালেকশনগুলো কিন্তু আমরা দেখেন অথেন্টিক কালেকশন কাকে বলে, আমরা কিন্তু প্রত্যেকটা সালোয়ার সেম জামার কাপড়ের তৈরি করে থাকি। এই হচ্ছে কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে একটি কম্বিনেশনের মধ্যে থাকবে কালেকশনটা। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, যে কোনো ড্রেসের সাইজ থাকবে 36 থেকে 46, রং থাকবে 44। এটা হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে সালোয়ারটা। জাস্ট আমি স্ক্রিনশট দেওয়ার সময়টা দিচ্ছি আজকের ভিডিও থেকে, কারণ আজকে আমাদের সেল করার উদ্দেশ্য নয়, বারবার বলতেছি প্রচার করার জন্যই আমরা ভিডিওটা করেছি। এটা হচ্ছে আরেকটি কালেকশন দেখেন, অলিভ কালারের মধ্যে আপনার পার্পল কম্বিনেশনের মধ্যে আরেকটি কালেকশন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। তো এই প্রত্যেকটা কালেকশন কিন্তু অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে তৈরি করা, এটা আপনারা জানেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা থাকতেছে ওড়নাটা। তো এই কালেকশনগুলো আপনারা যারা খুচরা নেবেন তারা অন্য ভিডিও থেকে নেবেন, আজকে কিন্তু সরাসরি পাইকারির জন্য কিন্তু ভিডিওটা করা। দেখেন আপনার পেঁয়াজ কালার আর হচ্ছে সিদ্ধ জলপাই কালারের মধ্যে আরেকটি কালেকশন করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যেহেতু আপনার অনেক বড়, একটু সময় নিয়ে দেখার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এটা হচ্ছে কালেকশনটা ছিল। আরেকটি কালেকশন দেখাবো। সো ভিউয়ার্স, যারা পাইকারি নেবেন এখন সময় না পেলেও পরবর্তীতে যেন দেখা যায় ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন টাইমলাইনের মধ্যে। এটা হচ্ছে কালেকশন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা ম্যাজেন্টা কালার আর হচ্ছে মাস্টার কম্বিনেশনের মধ্যে অসাধারণ একটি কালেকশন থাকবে এই কালেকশনটা। এটার সাথে কিন্তু একটা ওড়না দিচ্ছি, আর একটা প্যান কার্ড সালোয়ার দিচ্ছি। আর আরেকটি কালেকশন দেখাবো সাদা কালো, যেটা সাদা কালো আমি বলে থাকি সাদা কালো একটা আভিজাত্যের নাম। সাদা কালো এমন একটি কালার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অনেক আপুরা রিকোয়েস্ট করে যে সাদা কালো চাই, এই কারণে কিন্তু সাদা কালো তৈরি করার চেষ্টা করি। দেখেন সাদা কালোর মধ্যে ওড়নাটা থাকবে হোয়াইট কালারের মধ্যে আর সালোয়ারটা থাকবে আপনার ব্ল্যাকের মধ্যে। আরেকটি কালেকশন দেখাবো টরে কালারের মধ্যে। এই হচ্ছে কালেকশনটা দেখেন। এছাড়াও আপনি যদি শোরুমে আসেন এছাড়াও আর অনেক কালেকশন দেখতে পারবেন। এই কারণে আমি জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। যারা পাইকারি নেবেন তারা সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুমে আসলে আরো কয়েকশো ডিজাইন আমরা বসিয়ে দেখাতে পারবো। তো এই হচ্ছে আরেকটি কালেকশন। তো যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের সাথে বিজনেস করার ইচ্ছা থাকে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। এই হচ্ছে সাদা কালোর মধ্যে আরেকটি কালেকশন দেখেন। প্রত্যেকটা কালেকশন একটা থেকে একটা সুন্দর। আপনি আসলে আমি আশা করি প্রথম চান্সে আপনার কাছে আমি 1 লক্ষ টাকা বিল করতে পারবো, এত পর্যাপ্ত কালেকশন আমার কাছে রয়েছে। তো যারা ঢাকার বাইরেও বসে হোলসেল করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের থেকে নিয়েও আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। এমন একটা প্রাইস আজকে ড্রেসগুলো দিব। তো এই হচ্ছে আরেকটি কালেকশন। সো অসংখ্য ধন্যবাদ যারা পুরো ভিডিওটা দেখলেন অনেক সময় নষ্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনার সুযোগ সময় সুযোগ সুবিধা হয় আপনি আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন। চায়ের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।